Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। It's Sunita blog and শর্টসে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আমি আরেকটি রেসিপির সঙ্গে চলে এসেছি। তো আজকে বাজার থেকে নিয়ে এসেছে আমাদের বাচা মাছ, দুটো বাচা মাছ নিয়ে এসেছে। বাচা মাছগুলো কিন্তু বেশ ভালোই বড় বড় আছে, দুটোই নিয়ে এসেছে কারণ বাচ্চা কাচ্চা কেউ খাবে না এসব মাছ। তো আমি আজকে বাচা মাছের একটি দারুণ রেসিপি করব, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে, আশা করছি ভালো লাগবে। তো মাছগুলো আমি কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মাছে কিন্তু ডিমও ছিল, তো ডিমটাকে আমি বের করে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি মাছগুলো মেখে নেব। মাছগুলো এবার ভেজে নেব। লবণ, হলুদ আর একটু ধনের গুঁড়ো দিয়ে আমি মাছটাকে মাখিয়ে নেব। আর এদিকে আমি গ্যাসে করি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এদিকে মাছটাও কিন্তু মাখানো হয়ে গিয়েছে। আমি কিন্তু রান্নাটা আজকে সর্ষের তেল দিয়েই করছি। তো মাছটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ এই মাছগুলো একটু নরম হয় তো, তাই আমি একটু কড়া করে ভাজবো। আর আমি আজকে করছি বাচা মাছের আলু দিয়ে সর্ষে পোস্ত। তো দেখতে থেকেও কেউ স্কিপ করবে না। তো আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু বেশ ভালোভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু তুলে নেব। তো মাছগুলো আমি এখন তুলে নিচ্ছি। তারপর আমি দেখো ডিমটাকেও কিন্তু এবার একটু ভেজে নেব। আর এদিকে আমি দেখো আলু দিয়ে করছি, ওই জন্য আমি তিনটে ছোটো সাইজের আলু কেটে নিয়েছি, এরকম সাইজের করে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে, পাতলা পাতলা করে। তো আমি আলু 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 দিয়ে সর্ষে পোস্ত করব বাচা মাছের। তারপরে আমার মাছ মাছের ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ফোড়নে আর একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তারপরে আমি দিয়ে দিলাম আলুগুলো। এবার আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আর এদিকে কিন্তু কালো সর্ষে নিয়ে নিয়েছি, এটা একদম দেশি সর্ষে, কালো সর্ষে একদম। তারপরে আমি ওপর থেকে দেখো টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ পরিমাণ মতো দিচ্ছি। আমার আলুটা কিন্তু ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি টমেটোটা দিলাম। এবার আমি মশলাটা করে নেব। এদিকে আমি দেখো সর্ষে দিয়ে দিয়েছি আর একটু পোস্ত দিয়ে দিয়েছি। প্রথমে আমি শুকনো একটু ঘুরিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, মানে যারা যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু ঝালটা দেবে। আমার দেখো মশলাটা করা হয়ে গিয়েছে। আর এদিকে আমার কিন্তু আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মশলার মধ্যে জলটা মিশিয়ে এবার জলটাকে ছেঁকে দিয়ে দেব।
সর্ষে পোস্ত বাটা জলটা আমি দিয়ে দিলাম। আর এদিকে মা দেখো কতগুলো চুচা বেরিয়ে গিয়েছে। এরকম করলে কিন্তু খুব ভালো হয়, তেতো হয় না, তোমরা সবাই জানো। তো আমি ঝোলটাকে বেশ তিন চার মিনিটের মতো ফুটতে দিয়ে দেব। এবার কিন্তু তিন চার মিনিটের মতো ফুটতে দিয়ে দেবো। আমার মোটামুটি দেখো অনেক তিন চার মিনিট হয়ে গিয়েছে। তারপর আমি মাছ ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছটাকে মিশিয়ে নেব। মিশিয়ে আমি আর দু মিনিটের মতো ফুটিয়ে নেব। আলুটা কিন্তু বেশ ভালোভাবে গলে গিয়েছে, আমি কেটে দেখলাম। তারপর আমি দিয়ে দিলাম আরও চারটে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। তারপরে আমি স্বাদ আনার জন্য একটু দিয়ে দিলাম চিনি। এবার আমি চিনিটাকে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব ওপর থেকে কিন্তু সর্ষে তেল, কাঁচা সর্ষে তেল দিয়ে দেবো। যে কোনো সর্ষে বাটার তরকারিতে কিন্তু লাস্টে নামানোর আগে কাঁচা সর্ষে তেল দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায় আর খুব ভালো লাগে সেন্টটা। তো এবার দেখো আমি সর্ষের তেলটা দিয়ে একটু মিশিয়ে নেব আর আমার রেডি হয়ে যাবে। পুরো রেডি হয়ে গিয়েছে দেখো বাচা মাছের সর্ষে পোস্তর আলু দিয়ে এই যে ঝোল। তো কেমন হয়েছে দেখো কালারটা আর দেখতে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবার আমি তুলে দেখাচ্ছি প্লেটে। দুটো মাছের আমি ছ পিস করেছিলাম। দেখো দেখে কিন্তু ঝোলটা লোভ লাগছে, দেখো কতটা লোভনীয় হয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে সবার সঙ্গে। আর সবাই কিন্তু একবার হলেও ট্রাই করবে। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।